কোরআনুল কারীম বলছে মানুষের ভাগ্য 50,000 বছর পূর্বে তৈরি, কিন্তু আমার দেশের এক শ্রেণীর লোকেরা বলছে না, শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা ভাগ্য বাজেট তৈরি করেন। এখন কোরআনেরটা নেব না সাধারণ মানুষের কথাগুলোকে নেব? কারটা নেব? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি আর তার তাকদীরকে আমি আল্লাহ ভারসাম্য তৈরি করে দিয়েছি। সুতরাং শবে বরাতের রাত্রিতে নতুন করে ভাগ্য বাজেট লেখবার কোনো দলিল নীল আকাশের নিচে জমিনের উপরে এমন কোনো আয়াত আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। 6236টি আয়াত আমি বোঝার জন্য বলছি, 6666 অথবা 6236, কোনো আয়াতে শবে বরাত এই শব্দটি কোরআনে আছে? উত্তর দেন। যারা হজ করতে গেছেন, আহলুল আরব, আরব ভূখণ্ডের কোনো একটি এলাকায় এই শবে বরাত পালন করা হয়, এটা সৌদি আরবে 50 বছর থেকেও জীবনে সে দেখে নাই কোনোদিন। কথা কি বুঝতে পারছেন কিনা? 50 বছর দেখেও সৌদি আরবে কেউ নাই। আচ্ছা, তা লাইলাতুল বরায়াত যদি আপনি শবে বরাত ফার্সিতে বলেন, সব মানে রাত্রি, বে রে ইয়া আলিফ লাম্বাতে, এই বারায়াত শব্দের অর্থ হয় বরকতপূর্ণ রাত্রি। কি পূর্ণ রাত্রি? তাহলে কোরআন কি ফার্সি ভাষায় না আরবি ভাষায়? আমরা আল্লাহর কাছে বললাম, আল্লাহ তুমি কোরআনকে কোন ভাষায় নাজিল করেছো? আল্লাহর কাছে উত্তর আছে না নাই? কোরআনান আরাবিয়াল লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ তাআলা বলেছেন, আমি আল্লাহ মানুষকে বুঝাবার জন্য কোরআনকে সুস্পষ্ট আরবি ভাষায় আমি আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করে দিয়েছি। সুস্পষ্ট কি ভাষায়? আরবি ভাষায়। এখন কই হুজুর, তাহলে লাইলাতুল বরায়াত আছে, তাহলে লাইলাতুল বরায়াত যদি আছে তাহলে আরবি অর্থ করেন। লাইল শব্দের অর্থ কি? রাত্রি। আর বারায়াত মানে কি? সূরা তওবার 1 নম্বর আয়াত, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলি, যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে সম্পর্ক ছিন্ন করেছে। তাহলে এর আরবি শব্দের তরজমা যদি আমরা করি লাইলাতুল বরায়াত, তাহলে অর্থ দাঁড়ায় সম্পর্ক ছিন্ন করার রাত, সম্পর্ক শেষ করার রাত, সম্পর্ক ছিঁড়ে ফেলার রাত, সম্পর্ক ত্যাগ করার রাত। তাহলে এর আরবি অর্থই বলছে লাইলাতুল বরায়াত, সম্পর্ক শেষ করার রাত, সম্পর্ক ছিন্ন করার রাত। তার মানে আমার সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই।
স্পষ্ট নয়? স্পষ্ট কথা কিন্তু আপনারা বুঝেন নাই। কেন বুঝেন নাই? কারণ অনেক লম্বা দীর্ঘ একটা সময় আমরা এটা করে আসছি। আমরা কি করব সেটাও বলবো, কি কি করব না সেটাও বলবো। কথা কি বুঝতে পারছেন কিনা? লাইলাতুল বরায়াত এই শব্দটা আসলে কোরআনে নাই। আরেকটা কুফরি আকীদা আমাদের মধ্যে এক শ্রেণীর আলেমরা জেনে বলুক আর না বলুক, এই রাত্রকে বলা হয় কি রজনী? ভাগ্য রজনী। কি রজনী? মানুষ সৃষ্টি করার কত বছর আগে তার ভাগ্য বাজেট তৈরি হয়? কেউ বলতে পারেন? মানুষ সৃষ্টি করার 50,000 বছর পূর্বে তার ভাগ্য কি হয়? এটা দলিল কি কোরআনে আছে? তাই হুজুর কোন সূরায়? সূরা আল কমার, কি নাম বলছি? এর 53 নাম্বার আয়াত, 54 নাম্বার আয়াত। কোন সূরা? 53 আর কত? আল্লাহ বলেছেন
وَكُلُّ شَيْءٍ فَعَلُوهُ فِي الزُّبُرِ وَكُلُّ صَغِيرٍ وَكَبِيرٍ مُسْتَطَرٌ।
আল্লাহ তাআলা বলেছেন সূরা কমার 53 নাম্বার আয়াতে কারিমায়, ওয়াকুল্লু শাইইন ফাআলুহু ফিজ জুবুর, আমি আল্লাহ তাআলা বান্দার ভাগ্যলিপি লিখিত আকারে তৈরি করে রেখেছি। ওয়াকুল্লু সগীরি ওয়া কাবীরিন মুস্তাতার, সতরে সতরে পার্ট বাই পার্ট, বড় থেকে বড় বড়, সগীর মানে হলো ছোট আর কাবির মানে হলো বড়। সগীরি ওয়া কাবীরিন মুস্তাতার, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষের ভাগ্য লিপিকে আমি আল্লাহ নিজে তৈরি করে দিয়েছি। কোরআনুল কারীম বলছে মানুষের ভাগ্য 50,000 বছর পূর্বে তৈরি, কিন্তু আমার দেশের এক শ্রেণীর লোকেরা বলছে না, শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা ভাগ্য বাজেট তৈরি করেন। এখন কোরআনেরটা নেব না সাধারণ মানুষের কথাগুলোকে নেব? কারটা নেব? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি আর তার তাকদীরকে আমি আল্লাহ ভারসাম্য তৈরি করে দিয়েছি। সুতরাং শবে বরাতের রাত্রিতে নতুন করে ভাগ্য বাজেট লেখবার কোনো দলিল নীল আকাশের নিচে জমিনের উপরে এমন কোনো আয়াত আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই, আল্লাহর কাছে নাই। আপনি পাইলেন কোথায় ভাগ্য রজনী? এই বিশ্বাস যদি করেন তাহলে বুঝবেন এই বেটার আকীদা একেবারেই গেছে। এই আকীদা ইমানের কিছুই বুঝে না, ইমানের খাতায় 0 ডাবল হিরো ডাবল জিরো। আকীদা মানে হলো তার ইমান নাই, মিসকিন ফিল আকায়েদ, আকায়েদের ক্ষেত্রে এই বেটা মূর্খ। কারণ ভাগ্য বাজেট আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির কত হাজার বছর আগে?
তাহলে 50,000 বছর আগে ভাগ্য তৈরি করে পুনরায় আবার কি আল্লাহ ভাগ্য লিখতে বাকি রাখছেন নাকি? তাহলে এই কথাগুলো বলা সামঞ্জস্যহীন না সামঞ্জস্যশীল? ব্যালেন্স আছে না ব্যালেন্স নাই? ব্যালেন্স নাই, উইদাউট ব্যালেন্স। তাহলে হুজুর লাইলাতুল কদর মানে কি? আরে ভাই, লাইলাতুল কদর ভাগ্য রজনী নয়, লাইলাতুল কদর হলো আপনার মর্যাদার রাত্রি। কিসের রাত্রি? কিসের জন্য মর্যাদা? যেহেতু
শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি রমজানুল মুবারক মাসে এই কোরআনকে নাজিল করে দিয়েছি। তাহলে আপনি পাইলেন লাইলাতুল মুবারাকা। এবার আসেন আমাদের দেশের হুজুররা আরেকটা ভুল ব্যাখ্যা করে কি, যখনই শবে বরাতের আলোচনা মসজিদের মিম্বারে করবে, সূরা হামিম সেজদার একটা আয়াত পড়ে, 4 নম্বর আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন। আমি বলি মৌলভী সাহেব, জনগণকে ধোকা দেওয়া বাদ দিয়ে দেন। পৃথিবীর যে কোনো তাফসীরের কিতাবে আপনি দেখেন, সব তাফসীরের মধ্যে আছে। আমি ছোট তাফসীর দিয়ে শুরু করি। তাফসীরে মারিফুল কোরআনে আছে লাইলাতিন মুবারাকা মানা, এটার অর্থ হলো উনিয়া বিহা লাইলাতুল কাদার, এটার মানে হলো শবে কদরকে বোঝানো হয়েছে, শবে বরাতকে না। হাটহাজারী মাদ্রাসা দারুল উলুম মাইনুল ইসলাম থেকে লিফলেট সাজিয়েছে, ফতোয়ায় মইনুল ইসলামের মধ্যে এসেছে। আমার উস্তাদ আল্লামা আজিজুল হক জামিয়া রহমানিয়া ফতোয়ায় রহমানিয়াতেও এসেছে। এই আয়াত দ্বারা মূর্খ ব্যক্তি ছাড়া কোনো ব্যক্তি লাইলাতুল মুবারাকা করতে পারে না, মানে শবে বরাত করতে পারে না। লাইলাতিন মুবারাকা মানে কি? শবে বরাত না শবে কদর? শবে কদরের কথা কোরআনে আছে না নাই? তাহলে আপনি শবে বরাতের কথা কোরআনকে ভুল ব্যাখ্যা করলেন না সঠিক ব্যাখ্যা করলেন? আপনি ভুল ব্যাখ্যা করলেন। ভুল ব্যাখ্যা করলে মানুষ বিভ্রান্ত হয়, মানুষের বিভ্রান্তি নিরসন করার চেষ্টা করুন। কথা কি বুঝতে পারছেন কিনা? তাহলে আমরা বুঝলাম লাইলা শবে বরাত বলতে কোনো শরিয়াতি শব্দ নাই, কিন্তু শাবান মাসের ইবাদত করার কথা আছে না নাই? তাহলে ইবাদত কম করাতে বেশি পুণ্য না বেশি করাতে বেশি পুণ্য? শাবান মাসের প্রায় রাত্রিগুলো আপনি জাগবেন, শাবান মাসের 10 রাত জাগবেন, 11 রাত জাগবেন, 12 রাত জাগবেন, 13 রাত জাগবেন। ধারাবাহিকভাবে যদি আপনি রাত জাগেন তাহলে 15 শাবানও রাত জাগবেন। কিন্তু আসল ঘরে মুসল নাই, ঢেকি ঘরে চাঁদোয়া, ফরজের ঠিক নাই। শুধু শবে বরাত আসলে পরে আপনার হালুয়া রুটি তৈরি করে মসজিদের মধ্যে বসে খুব ইবাদত করেন, পাইছেন কোথায় এই দলিল? আপনার যদি রাত্র জাগতে হয় তাহলে আজকে থেকেই আপনি রাত্র জাগার প্রস্তুতি গ্রহণ করুন। প্রত্যেকটা রাত্রই আপনার জন্য শবে বরাত। সুবহানাল্লাহ। শাবান মাসের প্রত্যেকটা রাত্রই আপনার জন্য শবে বরাত। শাবান মাস শুরু হয়েছে, শবে বরাত শুরু হয়ে গেছে। শুধু নিসফে মিন শাবান, 15ই শাবানকে উদ্দেশ্য করে কোনো ইবাদতের কথা কোরআন হাদিসে নাই।
স্পষ্ট নয় স্পষ্ট? কয় হুজুর, নিসফে মিন শাবানের প্রায় 40টি হাদিস রয়েছে, 40টি হাদিসের গবেষণা আমার কাছেও আছে। 40টি হাদিসের মধ্যে কেবলমাত্র একটা হাদিসকে নাসিরউদ্দিন আলবানী সহ পৃথিবীর সবাই হাসান বলে উল্লেখ করেছেন। হাদিসটা ইবনে মাজাহ শরীফে এসেছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলুল্লাহ থেকে বলতে শুনেছি, সাহাবীগণ বলেছেন, হাত্তা ইয়ানজিলু ইলাস সামাই, আল্লাহ তাআলা 15 শাবানের রাত্রিতে প্রথম আসমানে অবতরণ করেন। কোন রাত্রিতে? হাত্তা ইয়ানজিলু ইলাস সামাই, আল্লাহ রাব্বুল আলামিন 15 শাবানের রাত্রিতে প্রথম আসমানে আসেন। কোন আসমানে আসেন? প্রথম আসমানে আসেন। চার প্রকার ব্যক্তি ছাড়া আল্লাহ তাআলা চার প্রকার ব্যক্তির দিকে দৃষ্টি দেন না। কয় প্রকার ব্যক্তি? এক হলো মুশরিক, যারা আল্লাহর সাথে শিরকে লিপ্ত হয়। দুই হলো আকু ওয়ালিদাইহে, পিতামাতার সাথে নাফরমানকারী ব্যক্তি। তিন হলো রজলাতুন নেসা, যেই পুরুষরা মহিলাদের বেশ ধারণ করে আর যেই মহিলা পুরুষদের বেশ ধারণ করে। চার নাম্বার হলো ইজারে কাবাইন, টাকনুর নিচে যে কাপড় পরে। এই চার প্রকার ব্যক্তির দিকে আল্লাহ তাআলা দৃষ্টি দেন না। চার প্রকার ছাড়া সমগ্র সৃষ্টির প্রতি আমার আল্লাহ গভীর দৃষ্টি দেন। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই রাত্রিতে কি করতে হবে আমি আমার কথা বলবো না। বাংলাদেশের হানাফি মাযহাবের সবথেকে বড় আলেম এই মুহূর্তে মারকাজুদ দাওয়া মুফতি আব্দুল মালিক দামাত বারাকাতুহু আলিয়া, তিনি তার কিতাব লিখেছেন মাসিক আল কাউসারের ভেতরে তিনি উল্লেখ করেছেন শবে বরাত মানে শাবান মাসের রাত্রিতে কেন্দ্র করে মসজিদের মধ্যে ওয়াজ করা, মসজিদের ভিতর রাত্র জাগরণ করা, মসজিদের মধ্যে জিলাপি দিয়া মিষ্টি দিয়া ইয়া নবী সালামু আলাইকা, এটার কোনো দলিল কোরআন হাদিসে নাই। আপনার যদি ইবাদত করতে হয় নফল কোন জায়গায় পড়বেন? মসজিদে না বাড়িতে? ফরজ কোথায় পড়বেন আর নফল কোথায় পড়বেন? তাহলে আপনি সেখানে এসে কিসের নামাজ পড়তেছেন আপনি? সুতরাং শবে বরাতকে উদ্দেশ্য করে মসজিদে নফল পড়া, মসজিদের মধ্যে ওয়াজ করা, মিলাদ পড়া। এখন অবশ্য হালুয়া রুটির নতুন ভার্সন হলো এখন জিলাপি। হালুয়া রুটি বানাইতে মহিলাদের কষ্ট হয়, তাই বিরক্ত হয়ে এখন জিলাপি বানায়। বানায় কিনা কথা বলেন? মানে মদ কিন্তু ঠিক আছে, খালি মদের বোতলটা বদলাইছে। কথা বুঝেন নাই?